আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা খাস্তা এবং মুচমুচে রেসিপি নিয়ে। আপনারা কিভাবে সহজভাবে বাড়িতে বানাতে পারবেন শুরু থেকে শেষ অবধি দেখুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
300 গ্রাম ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, 1 চামচ জোয়ান হাতে তলাতে ঘষে দিলে সেন্টটা বেশি ভালো আসে, আর কিছুটা দিব রান্নার তেল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ঘষে ঘষে ময়ান দিয়ে দিতে হবে। ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর বুঝবেন কি করে যে ময়ান হয়ে গেছে, এই যে মুঠ বেঁধলে জমাট বেঁধে গেছে আর চাপ দিলে খসে যাচ্ছে। এখন অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি, রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। 3 চামচ ময়দা নিয়েছি, একটা তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আর 2 চামচ দিয়ে দিলাম তেল। পেস্টটাও বানানো হয়ে গেছে। চুলোটাকে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে ভালো মতো করে গরম করে নিয়েছি, তাতে 2 চামচ তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ জিরে। আর 1 বাটি পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাতে দিয়ে দেবো। আজকে পুরটা করব পেঁয়াজ দিয়ে, কোনো রকম আলু ছাড়াই। এখানে নিয়েছি রেগুলার মশলা, নুন, জিরে, ধনে, হলুদ আর মরিচ গুঁড়ো। 2 চামচ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
পেঁয়াজের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। ময়দাটাকে দুই একবার ভালো করে মেখে নেব। একটা বড় করে রুটি বেলে নেব। একটা বড় করে রুটি বেলে নিয়েছি চৌকো করে। তারপরে যে মিশ্রণটা করে রেখেছিলাম ময়দা এবং তেল দিয়ে, এটা পুরো রুটিটাতে লাগিয়ে নেব। পুরো রুটিটাতে তেলটা মাখানো হয়ে গেছে। এখন এই দিক থেকে এরকম ফোল্ড করতে করতে চলে যাব ওই দিক। ছোট ছোট পিস পিস করে কেটে নেব। লিচিগুলোকে নিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। এবড়ো খেবড়ো হলেও কোনো অসুবিধা নেই। বেলুন দিয়ে চাপ দিয়ে এরকম বেলে নেব। এরকম পেঁয়াজের পুরটাকে মাঝখানে রেখে এভাবে মুখটাকে বন্ধ করে দেব। বাস, একটা হয়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। একটা একটা করে কচুরিগুলো দিয়ে দেবো। চুলার আঁচ কম করে ভাজতে হবে। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। কালার চলে এসেছে, উঠিয়ে নেব।
ভাজাভুজির কাজ শেষ হয়ে গেছে। এখন দেখুন কতটা সুন্দর এবং লোভনীয়। এর থেকে সহজ রেসিপি আর হয় না। ঝটপট করে বানিয়ে নিতে পারবেন পেঁয়াজ দিয়ে এই মুচমুচে খাস্তা রেসিপি। এই যে দেখুন, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।